ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি হঠাৎ যুদ্ধকালীন ক্ষমতা ছেড়ে দিলেন। তেহরানের গোপন বাংকারে আশ্রয়, সঙ্গে ছেলে মোস্তফা খামেনি। ঠিক কী ঘটছে ইরানে? এই সিদ্ধান্ত কি আসন্ন বড় যুদ্ধের ইঙ্গিত? ইরানে যুদ্ধের উত্তাপ এখনও সর্বোচ্চ পর্যায়ে। এমন এক সময়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সুপ্রিম কাউন্সিলের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। বিশ্বজুড়ে এই খবর ছড়িয়ে পড়ে ইরান ইন্টারন্যাশনাল, হিন্দুস্তান টাইমস সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। বলা হচ্ছে, গত পাঁচ দিন খামেনিকে জনসম্মুখে দেখা যায়নি। এরই মধ্যে তাকে সপরিবারে হস্তান্তর করা হয়েছে তেহরানের উত্তর পূর্বে লাভিজানের একটি ভূগর্ভস্থ বাংকারে। খামেনির সঙ্গে রয়েছেন তার প্রভাবশালী ছেলে মোস্তফা খামেনিও। বিশেষজ্ঞদের মতে এটি প্রি-এমটিভ ট্রান্সফার অফ অথরিটি, অর্থাৎ যদি খামেনি নিহত হন বা অক্ষম হয়ে পড়েন তাহলে যেন নেতৃত্বে কোনো শূন্যতা না থাকে। এই পরিস্থিতিকে আরও জটিল করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, আমরা জানি খামেনি কোথায় লুকিয়ে আছেন, তিনি একটি সহজ টার্গেট, তবে এখনই তাকে হত্যা করব না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। ট্রাম্প আরও বলেন, আমরা চাই না আর কোনো ক্ষেপণাস্ত্র বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের ওপর পড়ে। অন্যদিকে ইসরায়েল ইরান সংঘাতের অষ্টম দিনে দুই পক্ষই চালিয়েছে ব্যাপক হামলা ও পাল্টা হামলা। ইসরায়েলি আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা। জবাবে ইরান ছুড়েছে অসংখ্য ক্ষেপণাস্ত্র। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ না করলে ইরান আরও শক্ত প্রতিক্রিয়া দেখাবে। তিনি বলেন, আমরা শান্তি চাই, কিন্তু জায়নবাদী আগ্রাসন বন্ধ না হলে শান্তি অসম্ভব।